আপনারা বলতে পারেন এটা ব্লগ ভিডিও, আবার বলতে পারেন এটা রেসিপি। তো আমি আজকে lau chingri রান্না করব। তো এখানে টাটকা চিংড়ি মাছ দেখতেই পাচ্ছেন, এগুলো আমার ভাসুর পুকুর থেকে জাল দিয়ে মেরে এনেছে। তো এই এখান থেকে আমাকে দিয়ে গিয়েছিল যতটুকু, তা আমি সুন্দরভাবে এক এক করে বেছে নিয়েছি। অনেকগুলো চিংড়ি মাছই দেখতে পাচ্ছেন, আর এগুলো কিন্তু অনেক ছোট ছোট, বাছতে অনেক সময় লেগেছে, তাই বাছানোটা আপনাদের দেখালাম না, অফ ক্যামেরায় কাজটা করে নিয়েছি। আমি আপনাদেরকে পরবর্তীতে বেছে রাখা চিংড়ি মাছগুলো একটু দেখাবো। আর এই চিংড়ি মাছ দিয়ে কিন্তু আমি একটি কচি টাটকা লাউ রান্না করব। আর কিভাবে রান্না করব সেটা দেখার জন্য আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, নয়তো বুঝতে পারবেন না। এই যে এখানে দেখতেই পাচ্ছেন একটি কচি লাউ, লাউটা কিন্তু অনেক কচি, আপনাদের কিভাবে বোঝাবো। আমি কিন্তু কয়েকবার কিন্তু নখ দিয়ে কেটে নিয়েছি। লাউটা খুবই সুন্দর, খুবই ভিতরে নরম। তো আমি কাটার পর কিন্তু বুঝতে পেরেছি। আর ছোট ছিল লাউটা। তো যাই হোক, লাউটা এখন কেটে দেখাচ্ছি। অফ ক্যামেরায় কিন্তু আমি লাউটা কেটেও নিয়েছি এবং ধুয়েও নিয়েছি। আর আমি দেখতেই পেয়েছেন লাউটা আমি কেটে নিয়েছি। তো এখন আমি সবগুলো রেডি করে নিয়েছি। আর এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি আর ফেলে রাখা কাঁচামরিচ নিয়েছি। আর এখানে যে চিংড়ি মাছগুলো বেছে রেখেছিলাম সেটা কিন্তু এক কাপ হবে না, হাফ কাপের চেয়ে বেশি হবে চিংড়ি মাছগুলো। এই দেখুন। তো আমি আজকে খুবই মজার করে আমি চিংড়ি মাছের lau chingri recipe টা তৈরি করব।
যারা যারা এই ভিডিওটি এই পর্যন্ত কন্টিনিউ করেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো আমি এখানে একটি বড় পাত্র নিয়ে নিছি, আর আমি সবসময় এটাতেই লাউ রান্না করি। লাউ রান্না করতে গেলে আমার ছোট পাতিলে লাউ রান্না করলে খুব ঝামেলা মনে হয়, নাড়াচাড়া করতে পারি না, তাই একটু ছড়ানো লাউয়ের পাতিল নিয়ে নিছি।
গ্যাসের চুলায় লাউয়ের পাতিলটা বসিয়ে দিয়েছি। তারপর রান্নার রেগুলার সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি আমার পছন্দ মতো। আর এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। আপনাদের তো বললাম পেঁয়াজ কুচি কতটুকু নিয়েছি। তো আমি এখানে কিন্তু এক কাপের চেয়ে কম পেঁয়াজ কুচি অ্যাড করেছি। তারপর হালকা বাদামি বর্ণের করে ভেজে নিয়েছি। তারপর হাফ চামচ পরিমাণ, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া
দুই চিমটি পরিমাণ মরিচের গুঁড়া এবং দুই চিমটি পরিমাণ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে দুই মিনিটের মতো কষিয়েছিলাম। আমি টেনে দিয়েছি, যার কারণে আপনারা বুঝতে পারছেন না। তো কষানোর পরে আমি কিন্তু চিংড়ি মাছগুলো অ্যাড করে দিয়েছি। তারপর চার পাঁচটা কাঁচামরিচও অ্যাড করেছি, আর চার পাঁচটা কাঁচামরিচ আমি নামানোর আগে অ্যাড করব। তারপর যখন আমি সবগুলো মশলার সঙ্গে চিংড়ি মাছটাকে তিন চার মিনিট আমি কষিয়ে নিয়েছি, তখন আমি এখানে কাটা ধুয়ে রাখা লাউগুলো কিন্তু অ্যাড করে দিয়েছি। দিয়ে কিন্তু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকেও রেখেছিলাম। আর এখন ছয় সাত মিনিট পর ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। লাউটা দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। তো আমি এইভাবে দুই তিনবার ঢাকনা তুলে তুলে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। লাউটা কিন্তু বেশি সময় লাগে নাই, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি একটু টর্চ লাইটের আলো দিয়ে দেখিয়ে দিচ্ছি, যেহেতু ঘরে অন্ধকার ছিল। আর এখন কিন্তু লাউটা নামিয়ে নিব, আর কিছুক্ষণ পর, এখনও হয়নি, আরও পাঁচ সাত মিনিট পর লাউটা নামিয়ে নিব। তাই আমি কাঁচামরিচটা অ্যাড করে দিয়েছি। বাকি যে কাঁচামরিচগুলো আমি আলাদা করে রেখেছিলাম নামানোর আগে অ্যাড করব, সেগুলো অ্যাড করে দিয়েছি। আমি আমার এই ভিডিওটা একটু ছোটো করেই করেছি, কারণ অনেকেই আছে বড় ভিডিও দেখতে পছন্দ করেন না, অনেক বিরক্ত বোধ করেন। তাই আপনাদের জন্য ছোটো করে ভিডিওটা বানালাম। আমি যে লাউটা রান্না করেছি আমি কিন্তু স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম, যার কারণে কিন্তু সব তাড়াতাড়ি হয়ে গেছে। আর লাউ লাউ নামানোর আগে কিন্তু ছয় সাতটা কাঁচামরিচ আবারও দিয়ে দিছিলাম, দিয়ে নাড়াচাড়া করে আরও পাঁচ মিনিট রেখে দিয়ে পরে চুলাটা অফ করে দিয়েছি। সেটা স্পিড বাড়ানোর কারণে বোঝা যায়নি, হয়তো আপনারা বুঝতে পারেননি। তো এখন এই দেখুন নামানোর পাঁচ সাত মিনিট পরের অবস্থা। এই দেখুন লাউটা একদম সুন্দরভাবে হয়ে গেছে, আর ভিতর কিন্তু একদম নরম, খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। আমি আর আপনাদের কিভাবে বলবো, লাউটা ভিডিওতে যেমন দেখাচ্ছে তার থেকেও বাস্তবে আরও সুন্দর ছিল। আসলে আমার ফোনটা ইদানিং খুবই মানে বাজে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, যার কারণে ক্যামেরাটাও নষ্ট হয়ে গেছে, ভালোভাবে উঠতেছিল না। যতটুকু পারছি আমি আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি। লাউটা এতটাই মজার হয়েছিল কি বলবো। আর এখন আমি একটি বাটিতে তা বেড়ে দেখাচ্ছি। আমরা কিন্তু এইভাবেই কিন্তু বেড়ে তারপর খাওয়া দাওয়া করেছি। তো এই দেখুন সাদা বাটিতে দেওয়ার পর কিন্তু লাউয়ের আসল কালারটা কিন্তু বোঝা যাচ্ছে। মশলাটা কেমন দিয়েছি সেটা কিন্তু এখন বোঝা যাচ্ছে, পাতিলে থাকা অবস্থায় কিন্তু তেমন বুঝতে পারা যায়নি। যাই হোক, খুব মজার করে লাউ চিংড়িটা রান্না করেছি। যারা কখনো লাউ চিংড়ি রান্না করেননি বা রান্না করেছেন আগে, কিন্তু আমার ভিডিওটা দেখে আপনারা চেষ্টা করতে পারেন, খুব সহজেই কিন্তু রান্নাটা করে নিতে পারবেন। lau chingri কিন্তু অনেক মজার, আমার কাছে ভীষণ ভালো লাগে। লাউ একটা সবজি, এই সবজিটা আমার এতটা পছন্দের যা বলার বাহিরে। আমি এই বছর তিনবার লাউ আনার পর আমি লাউ রান্না করেছি, তিনবারই লাউটা আমার কাছে বেশ মজার লেগেছে।
আজকের লাউটা বেশি কচি ছিল, এর আগে দুইবার লাউ আনার পর ওই লাউগুলা কিন্তু একটু শক্ত ছিল, ভিতরের বিচিগুলা বড় বড় ছিল, তারপরও কিন্তু ওই লাউগুলো অনেক মজা লেগেছে।
যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওটা শেষ করে দিচ্ছি। আমি আপনাদের বলতে ভুলে গেছি যে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, সঙ্গে থাকা অল বাটনটিও প্রেস করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।